না, আমার সংসার আর চলছে না। জীবনে বিয়ে তো হলো না, আর হবে বলে আশাও নেই। অথচ আমি আর আমার মা থাকি, আমি আর আমার মা থাকি, সংসার যে কি করে চালাবো বড় জ্বালাই পড়েছি। না, দুটো লোকের পেটের ভাত যদি না হয় তাহলে কি চলবে?
বাবুরে।
মা।
কিরে, বাজারে গেলি না? রান্না বান্না করবো কি?
মা গো, তুমি তো সব জানো মা। আজ এমন কোনো কাজ নেই যে আমি যাই না, অথচ কোনো কাজের কোনো খবর হয় না। কি করে সংসার চলবে?
শোন, তুই একটা ব্যবসা কর। আমার কাছে কিছু পয়সা আছে, আমি তোকে দিচ্ছি। ওই পয়সা দিয়ে তুই যে কোনো একটা ব্যবসা কর।
ঠিক আছে মা, তুমি যখন বলছো দাও আমাকে। তোমার কাছে কত আছে?
এনে ধর, আমার কাছে পঞ্চাশটি টাকা আছে, এই নে।
ঠিক আছে মা, তুমি এক কাজ করো, তুমি যাও, আমি দেখছি কি ব্যবসা করা যায়।
আচ্ছা।
হুম, সে তো হলো, কি ব্যবসা এবার করব? ঠিক আছে, বুদ্ধি আমার একটা পাকাতে হবে। এ তো সব দেখছি খুচরো পয়সা, সব পঞ্চাশ পয়সা, এক টাকা, চার আনা। যাই দেখি আগে বাজারে, আমার বুদ্ধি একটা করতে হবে। যাই। আয় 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 আয়। হুম, ব্যবহার করলে তো হবে না, তোমাকে দিয়ে আমার কাজ করতে হবে। দেখি এই যে যে খুচরো পয়সা কিছু আছে, এগুলো এখানে আগে ছড়িয়ে দিই। হ্যাঁ ঠিক আছে। এইবার এই রাস্তা দিয়ে তো অনেক লোকজন যাবে, দেখি কেউ যায় কিনা। ওই তো একজন লোক আসছে। এইবার ছাগলটাকে তাড়াই। আয় আয়, হাট হাপ। এ ভাই, এই কি করছো তুমি? ছাগলটাকে অমনি করে ঘোরাচ্ছ কেন? আর এত পয়সা পড়ে আছে। দাদা, এটা হচ্ছে আমার লক্ষ্মী ছাগল। তার মানে আমার যখন পয়সার দরকার হয় তখন ওকে একে বেঁধে রেখে এরকম দুই তিন পাক দিই, আমি যা পয়সা বলি অমনি পয়সা পড়ে। এই যে আমার যা দরকার যে পড়েছে এগুলো আমি খুঁটে নেব, এইবারেতে আমার সংসার চলবে। তাই নাকি? এটা কি ম্যাজিক ছাগল? হ্যাঁ, এই ছাগল দেশে ছাগল নয়, এ আমার স্বপ্নে পাওয়া ছাগল। হ্যাঁ, এটা হচ্ছে আমার লক্ষ্মী ছাগল। আমার যখন যা দরকার হয় তখন এমনি করে ঘুরাই, আমার পয়সা হয়। ও তাই তো, যেমন করে হোক এই ছাগলটা আমাকে নিতেই হবে, তাহলে আমার পয়সার অভাব হবে না। আচ্ছা ভাই, আগে বলছি তোমার ছাগলটা বিক্রি করো না। মাথা খারাপ? হ্যাঁ, এই ছাগল দিয়ে আমি তিনতলা বাড়ি করেছি ছাগলের পয়সায়, আমার সংসার চলছে, এই ছাগল আমি বিক্রি করবো? না না না, কখনোই না। আরে ভাইয়া, তোমাকে আমি উপযুক্ত দাম দেবো, দাও না, এই ছাগলটা আমার দরকার। তুমি তো এরকম ছাগল আরও পাবে। না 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 না, এটা আমার একদম স্বপ্নে পাওয়া ছাগলে হবে না, দেবো না। ভাইয়া দেখো আমি খুব গরিব, দাও না কিছু পয়সা, পয়সার বিনিময়ে দাও। ঠিক আছে, আপনি যখন বলছেন সে আমি স্বপ্ন দেখে নয় আরেকটা ছাগল জোগাড় করে নেবো। আচ্ছা কত দিতে হবে? এই ছাগলের দাম পাঁচ হাজার দিতে হবে। আচ্ছা আচ্ছা, আমি পাঁচ হাজারই দিচ্ছি, এই নাও ধরো। কিন্তু একটা শর্ত আছে। কি? এ ছাগল কিন্তু দিনের মধ্যে একবারই পয়সা দেয়, বারবার চাইলে কিন্তু হবে না। একবারে আপনি যা চাইবেন তাই দেবে। এই যেমন আজকে পয়সা দেওয়া হয়ে গেছে, আজকে কিন্তু আর দেবে না। আগামীকাল আপনি ছাগল ঘোরাবেন, তাহলে টাকা দেবে। ঠিক আছে, নিন ছাগল নিয়ে যান, আমি চললাম। আচ্ছা। শালা পাঁচ হাজার টাকা পেয়েছি, এখান থেকে কেটে পড়ি তাড়াতাড়ি। যাক, হ্যাঁ, এবার আমি ছাগলটা বাড়িতে নিয়ে যাই, নিয়ে গিয়ে আগামীকাল ঘোরাবো। চল বাবা। হ্যাঁ যাক, দেখি এবার ঘোরাই। এই দে আমাকে তিন হাজার টাকা দে। ঘোর ঘোর। এতে একটা পয়সাও দিচ্ছে না, কি ব্যাপার? এই ছাগল, আমাকে পাঁচ হাজার টাকা দে। ঘর ঘর। ওরে শালার হারাম জাদা, এ তো আমাকে ঠকিয়েছে। হ্যাঁ, হায় হায়, আমি কি করলাম? চল শালার ছাগল, তোকে আগে ঘরে রেখে ওই হারাম জাদা কোথায় গেল, চল চল। হ্যাঁ তাই তো, আজ হ্যাঁ পাঁচ হাজার টাকা পেয়েছি। আর এই তো সামনে একটা মিষ্টির দোকান দেখছি, একটা বাচ্চা বসে আছে। যাই ওর কাছ থেকে টুপি মেরে যেমন করে মিষ্টি আমার খেতে হবে। হ্যাঁ এই তো মিষ্টি। হ্যাঁ এ খোকা, এই মিষ্টি কত করে রে?
হুম, পাঁচ টাকা পিস।
ঠিক আছে, দেখি খেয়ে দেখি।
এ কি, তুমি মিষ্টি খাচ্ছ কেন?
বারে, এত সুন্দর সুন্দর মিষ্টি না খেলে হয়? হ্যাঁ দেখি খাই।
বাবা বাবা,
এই কি হলো রে?
বাবা এই দেখো মিষ্টি খেয়ে যাচ্ছে।
কিসে? হ্যাঁ
দেখেছি। এই তোমার নাম কি?
আরে আমার নাম মাছি।
ও বাবা, মাছিতে মিষ্টি খাচ্ছে।
আরে খাক, ও আর কটা মিষ্টি খাবে? হ্যাঁ খাক।
ঠিক আছে।
যাক শালা পেটটা ভরেছে, ওর বাবা আসার আগে কেটে পড়ি। খোকা।
বাবা।
এ কি রে, এই রসগোল্লার গামলাটা ফাঁকা কেন?
ওই যে খেয়ে গেছে।
কিসে?
মাছিতে।
এই হারামজাদা, মাছিতে কোনোদিন এই এক গামলা মিষ্টি খেতে পারে? হ্যাঁ।
আরে না, মাছি না, ওই লোকটার নামই তো মাছি।
হ্যাঁ এ কি রে, আজ আমিও বোকার মতো বললাম আর খেয়ে গেল। কোন পথে গেছে?
এই তো এই পথে।
আমি এক্ষুনি যাচ্ছি।
শালার মাছিতে, হায় হায় রে, আমাকেও টুপি পরে গেল। যাক ভালো হয়েছে, বাবা তো বলেছে খেয়ে যেতে, তা আমার কি, যাই।
যাই, ওই যে সামনে একটা নদী, ওই নদীটা পার হলেই তো আমাদের বাড়ি, আমাকে আর কেউ ধরতে পারবে না। পাঁচ হাজার টাকাও হয়েছে আর মিষ্টিও খেয়েছি। যাই, আরে ওই সামনে দেখছি একটা বুড়ি আর তার নাতনি নিয়ে বসে আছে। যাই ওই নদীর ঘাটে। চলো ভাইয়া চলো, তাড়াতাড়ি চলো, এই পথেই গেছে, চলো। তোমার কি গেছে? আরে আমার গেছে টাকা, এক শয়তান আজ ছাগলের টুপি দিয়ে আমায় টাকা নিয়েছে, আর আমার গেছে মিষ্টি। চলো এই রাস্তায় গেছে, চলো।
আয় দিদি তাড়াতাড়ি আয়। ও ঠাকুরমা, হুম, এই নদী কেমন করে পার হব? দেখ একটা তো নৌকাও নেই। সেই তো রে দিদি ভাই, এখন যে কি করি। হুম, চল হেঁটে হেঁটে পার হয়ে যাই। না ঠাকুরমা, দেখো যে আমি কত সুন্দর করে আলতা পায়ে পড়েছি, এই আলতা ধুয়ে যাবে, আমি যাব না। তাহলে কি করা যাবে সেটাই তো ভাবছি। হ্যাঁ যাক, এই নদীটা পার হতে পারলেই আমার বাড়ি, আর কেউ ধরতে পারবে না। হ্যাঁ যাই।
ও ভাই শোনো।
হ্যাঁ
কি ব্যাপার ঠাকুরমা, তোমরা এখানে কি করছো?
আর বলো না ঠাকুর ভাই, আমরা ওপারে যাব, কিন্তু আমার নাতনিকে যে কি করে পার করব। এই দেখো আমার নাতনি আলতা পায়ে পড়েছে, কত সাজুগুজু করেছে, সব ভিজে যাবে, ধুয়ে যাবে।
তা কি করে যাবে? একটা নৌকা নিয়ে পার হও।
ঘাটে তো কোনো নৌকা নেই বাবা।
কি করা যায়?
ঠিক আছে ঠাকুরমা, আমি একটা বুদ্ধি দিতে পারি।
কি?
শোনো, তোমার নাতনিকে আমি ওই পারে আগে রেখে আসি, তারপরে তোমাকে নিয়ে যাব।
ঠিক আছে ভাই, তাহলে তাই করো। আচ্ছা ভাই, তোমার নাম কি গো?
আমার নাম নাতি জামাই।
ও,
ঠিক আছে, তাহলে তোমার নাতনিকে আগে নিয়ে যাই।
আচ্ছা।
এসো গো, তোমাকে আগে পার করি, তারপর তোমার ঠাকুরমাকে নিয়ে যাবো। এ কাঁধে ওঠো।
হে কি হলো? হ্যাঁ, ও ছোড়াটা যে আমার নাতনিকে নিয়ে চলে যাচ্ছে। আরে এই মুখ পোড়া ছোড়া, আরে তোরা কি করছিস রে? তাড়াতাড়ি করে নিয়ে আয়। ওগো, তোমরা কে কোথায় আছো? তাড়াতাড়ি করে এসো গো, আমার নাতনিকে নিয়ে চলে গেল গো।
এই যে বুড়িমা, কি হয়েছে?
ও গো, তোমরা আমার নাতনিকে বাঁচাও।
কেন?
আমার নাতনিকে নিয়ে চলে গেল।
কে চলে গেল?
নাতি জামাই।
ওই তো তোমার নাতি জামাই তোমার নাতনিকে নিয়ে যাচ্ছে, এতে দুঃখের কি আছে বলো? সে আনন্দের কথা।
ও গো, তা নয় গো।
তাহলে?
ওই শ্যামড়াটার নাম হচ্ছে নাতি জামাই।
ভাই, এ মনে হয় সেই চিটার মালটা, বুঝলে? হ্যাঁ, আমাদের কার যেমন টুপি পরিয়ে সব কিছু নিয়েছে, এই বুড়িকে ঠিক টুপি পরিয়ে নাতনি নিয়ে গেছে। হ্যাঁ বুড়িমা, কোন পথে গেছে?
এই তো নদী পার হয়ে ওই যে বট গাছের নিচে দিয়ে।
তুমি আমাদের সঙ্গে চলো। বুঝতে পেরেছি, ওই শালাকে ধরতেই হবে।
তাই চলো বাঁচা।
চলো।
ওগো, তুমি আমায় কোথায় নিয়ে যাচ্ছ?
হ্যাঁ বলছি। আরে সামনে দেখছি একটা মৃত লোক। হ্যাঁ যাই, আগে ওই মালটাকে নিয়ে আসি, যাই। তুমি একটু দাঁড়াও এখানে। হ্যাঁ, এর দ্বারা আমার কাজ হবে। এইবার এইটার পোঁদের মধ্যে বাঁশ ঢুকিয়ে দিয়ে এই তিন মাথার মোড়ে পুঁতে রাখবো। হ্যাঁ এসো বাবা, ঢুকিয়েছি। এইবার এইটাকে এখানে পুঁতে রাখি। থাকো বাবা, তোমার দ্বারাই আমার কাজ হবে।
এ কি, এ তুমি কি করলে?
আরে তুমি পরে দেখতে পাবে ম্যাডাম, চলো চলো।
কি ব্যাপার ভায়া, এ কি ব্যাপার? একটা লোকের পিছনে বাঁশ ঢুকিয়ে তিন মাথার মোড়ে পুঁতে রেখেছে।
ওরে বাবা রে, ও বাছারা, এটা কি ব্যাপার? হ্যাঁ বুঝতে পারছি না তো।
সেই তো। আচ্ছা বুড়িমা, চলো ওই ওই যে যে চিটারটা, ওর বাড়িতে গিয়ে আমরা জিজ্ঞাসা করবো, চলো।
সেই ভালো, চলো। ওরে বাবা রে, কেমন বড় বড় চোখ। ওরে বাবা রে,
এসো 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 এসো, তোমার কোনো ভয় নেই। মা, মা গো।
কি হলো খোকা, আজ দুদিন তুই কোথায় ছিলি?
তোমাকে পরে বলবো। মা, এই মেয়েটাকে তোমার কাছে নিয়ে রাখো। আর শোনো, আজকে দু তিনজন আত্মীয় স্বজন আমার বাড়িতে আসবে, তুমি ভালো করে গাঢ় করে একটু মুগের ডাল রান্না করো আর একটু আলু সিদ্ধ দেবে।
কেন?
ওরা খাবে তো। এই মেয়েটাকে নিয়ে যাও, যাও তুমি মার সঙ্গে।
এসো বাচ্চা, আমরা দুজন মিলেই করি, এসো।
বাচ্চারা ঘুঘু দেখেছো, ফাঁদ তো দেখনি, এইবার দেখাচ্ছি মজা। এই বাড়িটাই হবে, চলো। ওই ওই ওই, কে? ও আপনারা এসে গেছেন?
হে পুচকে রে, আমার নাতনি কোথায় আগে বল, নতুবা তোকে কিন্তু।
আহ ঠাকুরমা, অত রাগ করছো কেন? তোমরা যখন আমার বাড়িতে এসো, বসো বসো। এই তুই আমাকে ফাঁকি দিয়ে আমার মিষ্টির দোকান থেকে মিষ্টি খেয়েছিস তাই নয়? আর তুই আমাকে ছাগল দিবি বলে নিয়ে এসছিস? কোনো চিন্তা নেই। শুনুন, রাত হয়ে গেছে তো, আপনারা সবাই বসুন, রাত্রে খাওয়া দাওয়া করে বিশ্রাম করুন, সকালবেলায় যে যা পাবেন সবাইকে সব দিয়ে দেব। ঠিক আছে।
ও বাছা, তোমার কাছে একটা কথা জিজ্ঞাসা করব।
হ্যাঁ করো ঠাকুরমা। আক্কেল পছন্দ কিছু নেই। হ্যাঁ করো ঠাকুরমা, কি জিজ্ঞেস করবে?
বলছি, আমরা যখন রাস্তা দিয়ে আসছি দেখলাম ওই তিন মাথার মোড়ে একটা লোকের পোদের মধ্যে বাঁশ ঢুকিয়ে দিয়ে দাঁড় করিয়ে রেখেছে, ব্যাপারটা কি?
ঠাকুরমা তুমি ঠিকই দেখেছো, আমাদের এখানে এই গ্রামের একটা নিয়ম আছে। আচ্ছা ভাইয়া, কি নিয়ম বলো তো? নিয়মটা হচ্ছে, যদি বাইরের থেকে কোনো লোক কারো বাড়িতে বেড়াতে আসে, রাত্রে তাকে খেতে পড়তে দেবে। যদি খাওয়া দাওয়া করে পেট খারাপ হয় বা কিছু হয়, যদি রাত্রে তারা কাঁথা ভরে পায়খানা করে বা বিছানায় পায়খানা করে, তার শাস্তি আমাদের জমিদার ওই রকম দেয়। মানে যে কাঁথা ভরে পায়খানা করবে, সকালবেলায় তাকে ধরে নিয়ে জমিদারের কাছে গেলে জ্যান্ত অবস্থায় ওই পোদে বাঁশ ঢুকিয়ে রাস্তায় দাঁড় করে রাখবে।
ওরে বাবা রে, এই আবার কি নিয়ম?
তবে আপনাদের কোনো ভয় নেই, তার কারণ হচ্ছে আপনারা তো আর রাত্রে পায়খানা করবেন না। আচ্ছা আপনারা আসুন, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বেন, চলুন। হ্যাঁ চলো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ জোকারটা কই? হ্যাঁ তাহলে দাদারা খাওয়া দাওয়া ভালো হয়েছে তো? হ্যাঁ ভাই, তাহলে আপনারা এই খাটের পর শুয়ে পড়ুন। আর ঠাকুরমা,
বলো বাবা।
তুমি এই পাশে শুয়ে পড়ো। হ্যাঁ তাহলে আপনারা শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন আপনারা।
আচ্ছা,
ও দাদারা আপনারা শুয়ে পড়ুন। হ্যাঁ ঠাকুমা তুমি পাশে শো, ঠিক আছে?
আচ্ছা বাবা, তবে তাই হবে।
যাই, এবার আমি একটু বিশ্রাম করে যাই। হ্যাঁ আরাম করে ঘুমাচ্ছে, এবার আমার কাজ করি। হ্যাঁ শালারা কার পাল্লায় পড়েছে তো ঠিক পাওনি। এই গাঢ় গাঢ় মুগের ডাল এদের দুজনের পোঁদে ঢেলে দিই। হ্যাঁ এবার এইটাকে দিই। শালা বুড়ি মালটাকেও দিয়ে দিই, যা হয় হবে হবে। যাই। কেমন হলো? পিছনটা কেমন চটচট করছে, ব্যাপারটা কি? দেখি হাত দিয়ে। কি শালা আঠা আঠা লাগছে গো, হায় হায় রে। আমি রাত্রে মুগের ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি, হায় রে আমার মনে হয় পিছন দিয়ে বেরিয়ে গেছে। যদি ভোরবেলায় উঠে লোক জানতে পারে তাহলে তো আমার পোদে বাস। দরকার নেই, তাড়াতাড়ি পালাই, পালিয়ে যাই, আমার টাকার দরকার নেই। ভোর হয়ে গেছে বলে মনে হচ্ছে। হ্যাঁ এ কি, আমার পিছনটা আমার আঠা আঠা লাগছে।
কেন? কি আমি কি করেছি রে? হায় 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 হায়, সারা আমি রাত্রে মনে হয় ওই মুগের ডালটা বেশি খাওয়া হয়ে গেছে। আমি ইস কি গন্ধ রে, না না যদি জানতে পারে তাহলে তো আমার বাঁশ দরকার নেই, তাড়াতাড়ি পালাই।
হ্যাঁ, ওরে বাবা রে, ভোর হয়ে গেছে। হ্যাঁ, এ কি আমার এই পোস্ট অফিসে কেমন হচ্ছে, কেমন কেমন নালা নালা মতো লাগছে। দেখি হাত। ওরে বাবা রে, আমি কি করেছি? রাত্রে মুগের ডাল খেয়েছি, পিছন দিকে মনে হয় বেরিয়ে গেছে। ওরে বাবা, ওই লোকটা বলেছিল যারা কাঁথা কাপড়ে পায়খানা করে তাদের নাকি বাঁশ দেয়, পালিয়ে যায় পালিয়ে যায়।
ও ঠাকুরমা,
ওরে বাবা আমায় ছেড়ে দাও। ও ঠাকুরমা শোনো শোনো, ওরে বাবা রে আমাকে ছেড়ে দাও, আমায় বাঁশ দিও না বাবা। ও নাতনি গো,
মানে
ও নাতনি আমায়, আমি আমি কাপড় চোপড়ে পায়খানা করে ফেলেছি। এইবার তো তোমার পোদে বাঁশ যাবে, তোমাকে ধরে নিয়ে ওই জমিদারের কাছে যাব। ও বাবা, তুমি আমায় ঠাকুরমা বলে ডেকেছো না, তাই বলছি আমাকে এবারকার মতো ক্ষমা করো।
ঠিক আছে, তোমাকে ক্ষমা করতে পারি একটি শর্তে।
কি?
তোমার নাতনিকে আমার সঙ্গে বিয়ে দেবে বলো?
কোন শালা দেবে না।
তাহলে তোমার নাতনিকে ডাকো।
ডাকছে। ওরে ও ক্ষেন্তি, ক্ষেন্তি রে। ঠাকুরমা আমায় ডেকেছো? ওরে ক্ষেন্তি, আমাকে যদি বাঁচাতে চাস তাহলে এই ট্যাবলেট।
এই, আমার নাম ট্যাবলেট নয়।
তাহলে?
আমার নাম হচ্ছে মিস্টার পটল কুমার।
আচ্ছা, এই পটল কুমারকে তুই বিয়ে কর, তা না হলে আমার ওই বাঁশ, বুঝলি? ঠাকুরমা তার মানে? ওরে আমিও তো ওই কাঁথা বালিশে নষ্ট বষ্ট করে দিয়েছি রে। ঠিক আছে, তুমি যখন বলছো। শালা কি গন্ধ রে। শালা। ও নাতি জামাই, তাহলে তুমি আমার নাতনিকে বিয়ে করো।
ঠিক আছে, আমার মাকে ডাকি। মা, মা গো।
বাবা আমায় ডেকেছিস?
হ্যাঁ মা, এই মেয়েটাকে তোমার পছন্দ?
হ্যাঁ, খুব পছন্দ।
এই মেয়েটা এই বুড়ির নাতনি। এই বুড়ির অনেক সম্পত্তি আছে, এই বুড়ির তিন কুলে কেউ নেই। এই নাতনিকে বিয়ে করলে আমার সবই হবে, তোমার কোনো আপত্তি আছে?
না বাবা, আমার কোনো আপত্তি নেই। ঠিক আছে, তাহলে আয় রে ক্ষেন্তি, এই নাও বাবা, তোমার হাতে আমার এই নাতনিকে তুলে দিলাম, আর আমার জমি জমা স্থাবর অস্থাবর সম্পত্তি যা আছে সব তোমাকে দিলাম।
ঠিক আছে, তাহলে আজ থেকে তোমাকে আর কোথাও যেতে হবে না ঠাকুরমা, তুমি আমাদের সঙ্গেই থাকবে, বুঝেছো?
ওরে বাবা রে, জীবনে অনেক ধরনের নাতি জামাই দেখেছি, কিন্তু এই রকম ডেঞ্জারাস মাল আমি দেখিনি রে বাবা। ঠিক আছে বাবা, আমি আশীর্বাদ করি তোমরা সবাই সুখে থাকো, সুখে থাকো, সুখে থাকো।